তোমাদের স্কিনে যদি এই রকম সলি দেখা যায় তাহলে এই সলি থেকে খুব সহজেই কিভাবে মুক্তি পাওয়া যায় আমি ঘরোয়া তিনটি উপায় তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন অনেক ভিডিও দেখার জন্য। এই সলি সাধারণত কোনো রোগ না, এই সলি স্কিনে গায়ের যে কোনো অংশে যে কোনো জায়গায় সাদা বা কালো ছোপ ছোপ দাগের মতন দেখা যায়। আর এই সলিটা সাধারণত এই বর্ষার শেষ বা শরতের আগেই দেখা যায়। তারপর যখন শীত আসে তখন আস্তে আস্তে আবার কমতে শুরু করে। শীতকালে খুব একটা সলির সমস্যা দেখা যায় না। তবে এই সলি কিভাবে মেটানো যায় তো সেটাই বলবো তোমাদের। আমি তোমাদের ঘরোয়া তিনটি উপায় বলবো যা তোমরা যদি করতে পারো তাহলে খুব সহজেই সলি থেকে মুক্তি পেয়ে যাবে। এক নাম্বার, নিম পাতা আর কাঁচা হলুদ। তোমরা নিম পাতা আর কাঁচা হলুদ একসঙ্গে ভালোভাবে একটু পেস্ট করে নেবে। তারপর যেই জায়গাটায় ছলি হবে তো সেই জায়গাটায় একটু পনেরো মিনিট মতন লাগিয়ে ধুয়ে ফেলবে। তো এইভাবে তোমরা যদি কিছুদিন ব্যবহার করো তাহলে দেখবে খুব সহজেই সলিটা কমতে শুরু করবে। দু নাম্বার, সোহাগা। সোহাগা চামচে করে একটুখানি নিয়ে আগুনের উপর ধরলে দেখবে কি একটু কেমন লবণের মতন হয়ে যাবে। তো তখন তোমরা হালকা একটু গুঁড়ো করে নেবে আর এই সোহাগার সঙ্গে মিশিয়ে নেবে নারকেল তেল। যে কোনো রকমের নারকেল তেল ব্যবহার করতে পারো। তো সোহাগা আর এই নারকেল তেল একসঙ্গে ভালোভাবে মিশিয়ে যে জায়গাটায় সলি হবে সেই জায়গাতে পনেরো থেকে কুড়ি মিনিট মতন ভালোভাবে একটু লাগিয়ে রেখে দেবে। তারপর স্নান করে নেবে কিংবা নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। তো এইভাবে তোমরা কিছুদিন মতো ব্যবহার করলে অবশ্যই তোমাদের সলি থেকে মুক্তি পেয়ে যাবে। আর তিন নাম্বার উপায়টা হলো একদমই সহজ, পাতিলেবু। তো পাতিলেবুর রস কিছুটা নিয়ে তোমরা যদি পাতিলেবুর খোসা সমেত মানে যে জায়গাটায় সলি থাকবে সেই জায়গাতে একটু ঘষবে। তো কিছুক্ষণ মতন ঘষলে দেখবে যেই স্থানে সলি আছে একটু কেমন চিরচির করে উঠবে। তো হ্যাঁ, তোমরা বুঝতে পারবে তখন হ্যাঁ লেবুটা ওই সলিটাকে ধরেছে, মানে হ্যাঁ উপকার পাওয়া যাবে। তো এইভাবে তোমরা কিছুদিন যদি ব্যবহার করো তাহলে দেখবে লেবুটা ঘষতে ঘষতে মানে কিছুদিন ব্যবহার করলে দেখবে এই বা চিরচির ভাবটা আস্তে আস্তে কমতে শুরু করবে। একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন যদি এইভাবে ব্যবহার করো দেখবে দশ দিন বা পনেরো দিন পরে আস্তে আস্তে ওই চিরচির ভাবটা কমতে শুরু করবে। তখন তোমরা স্কিনের দিকে তাকিয়ে দেখবে অনেকটা কমে গেছে। তো এইভাবে পাতিলেবু যদি তোমরা সলির উপরে ঘষো বা পাতিলেবুর রস যদি তোমরা স্কিনে বা সলিড জায়গাতে তোমরা লাগাতে পারো তাহলে অবশ্যই তোমরা উপকার পাবে।